বল গোলকিপারের কাছে, বল মেরে দিয়েছে, বল মাহিমের কাছে, মাহিম গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, পাস করে দিল, বল এখন তালহার কাছে, বল চলে গেল মাহিমের কাছে, মাহিম পাস করলো তালহার কাছে।
প্লে শ্রেণী রেজওয়ান, তুমি যেখানে থাকো অতি দ্রুত মঞ্চে আসো।
অসাধারণ খেলা আমরা দেখতে পাচ্ছি,
প্লে শ্রেণী রেজওয়ান।
আমাদের অনেক সুন্দর আমরা একটা খেলা উপভোগ করছি। বল ফাহিমের কাছে, ফাহিম অনেক দুর্দান্ত খেলছে, ফাহিম বল নিয়ে এগিয়ে যাচ্ছে, গুটি গুটি পেয়ে এগিয়ে যাচ্ছে, আউট আউট
আরে ভাই কই নাই
আউট মারছে কান্ডারি দলের শাহাদাত। এ হ্যাঁ, রেফারির হলুদ কার্ড সাদিকের জন্য।
হলুদ কার্ড দিছে কেন নিগা? আশ্চর্য।
বল মারলো শাহাদাত, দুর্দান্ত শট, গোল হলো না। বল ফাহিমের কাছে, দলনেতা ফাহিমের কাছে, দুর্দান্ত shot, ফাহিমের দুর্দান্ত খেলা, out, বল আউট।
Ashraful sir, Ashraful sir, Ashraful sir, আপনি মঞ্চে আসেন।
বল মারছে ফাহিম,
আশরাফুল স্যার দ্রুত মঞ্চে আসেন।
আমরা দুর্দান্ত খেলা দেখতে পাচ্ছি, বল আউট।
হ্যাঁ হ্যাঁ
মনে হচ্ছে গোল হওয়ার একটি সম্ভাবনা, গোল হলো না,
হ্যাঁ হ্যাঁ
বল মাঠের বাইরে।
মাঠ বলের বাইরে। হ্যাঁ
আমরা একটি সুন্দর ম্যাচ উপভোগ করছি।
এ সাওয়াও না ক্যামেরার সামনে দিয়ে হর না।
গোল, গোলবারের কাছে বল, বলটি মারল মাহিম, দুর্দান্ত খেলা হচ্ছে।
তুমি যাও ভাই,
বল ফাহিমের কাছে, ফাহিম নিয়ে যাচ্ছে বল, দুর্দান্ত খেলা, অসাধারণ, আউট।
বল আবারও ফাহিমের কাছে, ফাহিম আবার বল নিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা কি দেখতে পারবো একটি গোল? অপেক্ষায় আছে দর্শক। দুর্দান্ত খেলা হচ্ছে, গোল হওয়ার একটি সম্ভাবনা, কিন্তু গোল হলো না, দুঃখের বিষয়। আবারও বল নিয়ে যাচ্ছে কান্ডারি দল।
গুড়ি গেলা
দুর্দান্ত খেলা হচ্ছে কান্ডারি এবং সংকল্পের মধ্যে। আউট।
তোমার চুলা নিগারম দেওয়া যায়, মুখ কালা দেওয়া যায়।
দুর্দান্ত খেলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি গ্যালারিতে দর্শকদের টান টান উত্তেজনা বিরোধ বিরোধ করছে। দুর্দান্ত খেলা, মনে হচ্ছে গোল হবে, কিন্তু গোল হলো না।
হ্যাঁ আব্বু কও।
তুমুল উত্তেজনামূলক খেলা হচ্ছে।
হ্যাঁ
বল গলিবারের কাছে, গলিবার মারছে।
দুইটা তো বাজবই, দুইটা তিনটা।
সুন্দর খেলা, কিন্তু গোল হলো না।
Football খেলতে খেলা হইতেছে। হ
বল গলিবারের কাছে, গলিবার মেরে দিয়েছে। দুর্দান্ত খেলা।
আচ্ছা আচ্ছা
রফিকের কাছে বল, বল রফিক পাস করে দিয়েছে। ফাহিমের কাছে বল, ফাহিমের কাছে আবারও বল এলো।
আচ্ছা।
দেখা যাক ফাহিম কি পারবে গোল করতে। ফাহিম আবারও চেষ্টা করলো, কিন্তু হলো না গোল। গোল কি আজকে হবে এই মাঠে? দর্শকদের টান টান উত্তেজনা এই মাঠে বিরাজ করছে। বল আউট, বল আব্দুল্লাহর কাছে বল, আব্দুল্লাহ আউট মেরে দিয়েছে তালার কাছে, তালা বল নিয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু গোল হলো না। বল গলির গলিবারের কাছে। দুর্দান্ত খেলা আমরা দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত একটি গোলও হয় নাই।
মুন্নি ম্যাডাম, আপনি যেখানেই থাকেন অতি দ্রুত মঞ্চে আসেন।
মুন্নি ম্যাডাম, আপনি যেখানে থাকেন অতি দ্রুত মঞ্চে আসেন।
কর্নার,
মুন্নি ম্যাডাম,
বল মারছে ফাহিম, কান বিকল্প বিলম সংকল্প দলে ফাহিম বল মারছে। দুর্দান্ত খেলা, গোল হলো না,
মুন্নি ম্যাডাম দ্রুত মঞ্চে আসেন।
বল মেরে দিয়েছে, বল মাঠের মাঝখানে। দুর্দান্ত খেলা আমরা দেখতে পাচ্ছি, টান টান উত্তেজনা বিরাজ করছে দর্শকদের মাঝখানে। গোল কি পারবে দিতে? গোল হলো না। গোল গোলকিপারের দুর্দান্ত সচেতনার মাঝখানে আমরা দেখতে পাচ্ছি গোলটি হলো না। দুর্দান্ত শট, বল সম আউট হলো না, আউট
বহিরাগতদের পাতিল ভাঙা। অভিভাবক, পুরুষ পুরুষ অভিভাবকদের পাতিল ভাঙা খেলায় যারা যারা অংশগ্রহণ করবেন তারা দ্রুত গতিতে মাঠে প্রবেশ করুন।
আউট মারছে তালহা। ফাহিম আবারও বল রিসিভ করলো, আউট।
পুরুষ অভিভাবক পাতিল ভাঙা, আপনারা এই মঞ্চের পূর্ব পাশে অবস্থান করুন সকলেই।
বেগি মারছে মোহাম্মদ মাহিন,
পুরুষ অভিভাবকদের পাতিল ভাঙ্গা, পাতিল ভাঙ্গা, পাতিল ভাঙ্গায় যারা যারা অংশগ্রহণ করবেন দ্রুত মাঠে প্রবেশ করুন মঞ্চের পূর্ব পাশে।
দুর্দান্ত শট। কান্ডারি দলের দুর্দান্ত আমরা খেলা দেখতে পাচ্ছি। তার কি পারবে গোল দিতে? বল আউট,
অশিক্ষিত তো কোন চাইছে
কর্নার
তুই লাইভ করে পাগল নাকি?
আউট, বল নিয়ে যাচ্ছে,
ক্যামেরা মাইরে না আবার ক্যামেরা ভাঙবো।
আউট। দুর্দান্ত খেলা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আউট হয়েছে।
বহিরাগতদের পাতিল ভাঙ্গা যারা অংশগ্রহণ করবেন দ্রুত গতিতে মাঠে প্রবেশ করার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত অভিভাবক, পুরুষ অভিভাবক যারা পাতিল ভাঙ্গা খেলায় অংশগ্রহণ করবেন তাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ হ্যান হ্যান হয়েছে,
এই ইব্রাহিম, ওইদিকে তো ওইদিকে ওইদিকে উত্তর দিকে, উত্তর দিকে দুইজন দাঁড়াও, দুইজন ডিফেন্সে দুইজন দাঁড় করাও।
বল মারছে সংকল্প দলের মোহাম্মদ ফাহিম। আপনারা উপভোগ করছেন Madinatul Ulum Madrasah র Football ম্যাচ, কান্ডারি বনাম সংকল্প।
পাতিল ভাঙা খেলা শুরু হতে যাচ্ছে। জুবাইর, জুবাইর সে পাতিল ভাঙা খেলা শুরু করে দেন ওই পাশে।
বল মেরে দিয়েছে, বল মাঠের মাঝখানে।
জুবাইর স্যার, সম্মানিত অভিভাবক যারা পাতিল ভাঙা যাবে ওই পাশে।
দুর্দান্ত খেলা আমরা উপভোগ করছি, গোল হলো না।
বল মারবে গোলকিপার, গোলকিপার বল মেরে দিয়েছে, বল রফিকের কাছে, বল এখন বল এখন রফিকের কাছে, রফিক বল নিয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু গোলটা হলো না।
বালিশ খেলা প্রথম গ্রুপে প্রথম স্থান অধিকার করেছেন
দুর্দান্ত গোলকিপার, দুর্দান্ত গোলকিপার শট,
লোকমা আক্তার, সিফাতের মা, দ্বিতীয় স্থান ফারজানা, তৃতীয় স্থান
গোলকিপারের দুর্দান্ত
তাসলিমা নুরানের মা।
সচেতনার কারণে আমরা গোলটি সে ফিরিয়েছে, আউট।
জন্য আজকে আমার গ্যালারি বুঝাই ছবি।
দুর্দান্ত খেলা হচ্ছে, ফাহিমের দুর্দান্ত রিসিভ, পাস করলো,
না রে ভাই, ছাতা মারতে গেছে মিয়া এবার উসকে।
ফাহিম বল নিয়ে এগিয়ে যাচ্ছে,
ওই চেয়ার দেখা পাই না সেই সব অনেক এত পাই না ছবি নিয়ে।
বল এখন শাহাদাতের কাছে,
ইন্ডিয়া তো ইন্ডিয়া তো দুই গুলি দেওয়া যাবো না,
ও কেউ অনুগাত ওই জন্য
হ্যান
পাতিল ভাঙা অংশগ্রহণ করবে রাহিম, রাহিম পাতিল ভাঙা অংশগ্রহণ করবে, অংশগ্রহণ করবে সিয়াম, রাহিম।
মহিলা দেওয়া না বোঝায়
তোমরা পাতিল ভাঙা খেলা অংশগ্রহণ করার জন্য মাঠে প্রবেশ করো।
বল হেন হয়েছে,
পূর্ব পার্শ্বে, পূর্ব পার্শ্বে চলে এসো তোমরা, রাহিম এবং সিয়াম অভিভাবক।
দাও আমার দাও, আমি কিছুক্ষণ করে জিরাও। হ্যাঁ দেখ, দাও দাও দেখো।
চোখে দেখবা না, দেখা যায় না কিছু।
এবং আমার
এটা বন্ধ হয়নি। তুই না।
আরিফার অভিভাবক হিসাবে নামবে নাসির না হয় নাহিদ, দুইজনের একজন পাতিল ভাঙা নামবে, একজনের লক্ষ্যে একজন করে অভিভাবক।
হ্যান মারছে মোহাম্মদ মাহিম, ফাহিমের দুর্দান্ত শট, আমরা এই মাঠের মাঝখানে দেখতে পেলাম একটি দুর্দান্ত গোল, কান্ডারি দলের দুর্দান্ত গোলের মধ্যে দিয়ে এই মাঠের প্রথম গোল হয়ে গেল। গোল দিয়েছে মোহাম্মদ মাহিম।
Football টুর্নামেন্ট শেষ, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ চ্যাম্পিয়নশিপ পেয়ে গেছে আমরা।
এই গোলের মধ্যে দিয়েই ক্যাপ্টেন বিজয় নির্বাচন হয়ে গেল, বিজয় হয়েছে কান্ডারি দল।
ও সে আগে গোল দেখাবো নি। তাই তো হয়ে গেছে।